প্রাকৃতিক রোদ, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে সড়ক পথে যান চলাচলের শৃঙ্খলা বজায় রেখে আম জনতার দৈনন্দিন জীবনে স্বস্তি আনে ট্রাফিক গার্ড। প্রতি বছর জেলা পুলিশ এদেরকে সম্মানিত করে। সেই ধারাকে বজায় রেখেই আজ দুপুর প্রায় বারোটা নাগাদ হাবড়া থানা এবং হাবড়া ট্রাফিক গার্ডের আয়োজনে বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে ট্রাফিক পোস্টে কর্মরত পুলিশ কর্মী এবং হাবড়া ট্রাফিক পৌর কর্মীদের সম্মাননা জ্ঞাপনের পাশাপাশি ডিউটিরত অবস্থায় অপরিহার্য গ্রীষ্মকালীন ব্যবহারের উপযোগী ছাতা, জলের বোতল কর্মীদের দেওয়া হয়। গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাবড়া জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া, হাবড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম চক্রবর্তী, ছিলেন হাবড়া ট্রাফিক গার্ড ভারপ্রাপ্ত আধিকারিক সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া কি বলছেন শোনাব।
লাস্ট ইয়ার भी আমি যেরকম সবই ট্রাফিক গার্ডের ট্রাফিক ও থানা থেকে আহ, ঠান্ডার জলের বটল, কিছু ছাতা, ये সব দিয়েছি, क्योंकि আপনি সবাই জানেন কি ট্রাফিকে এত গরমে খুব কষ্ট করে ডিউটি হয়। তো পুলিশ পক্ষ থেকে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট থেকে একটু ছোট আমার পরিবার জন্য, আমার ট্রাফিকের পরিবার জন্য, আমার থানার পরিবার জন্য একটু ছোট আজকে।
রোদ যেভাবে বাড়ছে সেটা দাঁড়িয়ে সাধারণ মানুষকে বলবেন কীভাবে তারা বেরোবে বা কি?
কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আমি লাস্ট ইয়ার भी শেয়ার করেছিলাম। আমার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট যে পেজ আছে, আপনি সবাই শেয়ার করবেন। আর আপনার আপনার মাধ্যমে বলছি কি আপনি সবাইকে বলবেন যে বারাসাত বাসিন্দা আছে আমার পেজ পেজ ফলো করবেন। ওখানে ডুজ অ্যান্ড ডোন্টস কি তো রোদ্রে আপনি কি খাবেন, আপনি ছাতা ইউজ করুন या মাস্ক ইউজ করুন আর সানস্ক্রিন লাগাবেন আর জল খেতে হবে, ইলেকট্রোলাইট খেতে হবে। এটা কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আছে जो আমি আমার পেজে भी শেয়ার করবো। কাইন্ডলি আপনি সবাইকে বলবেন কি ওটা ফলো করে जो আছে ওই রকম।
ম্যাডাম, একটা সারা জেলা জুড়ে হচ্ছে ম্যাডাম, সারা জেলা জুড়ে
I think around sixty লোক।
ম্যাডাম, একটা সারা জেলা জুড়ে হচ্ছে, সারা জেলা।
হ্যাঁ, এক এক করে সব এখন যাচ্ছি অশোকনগর থানা, অশোকনগরে।
সম্মানিত হয়ে ট্রাফিক পুলিশেরা কি বলছেন শুনব।
ছাতা দিয়েছে, বড় ছাতা, যে যেটাতে আমরা রোদ জল বৃষ্টিতে আমরা সবসময় ট্রাফিকে আছি। আমরা ট্রাফিক গার্ডে রাস্তায় সবসময় আমরা ডিউটি চলাকালীন অনেক সময় বর্ষা হয়, আমরা সমস্যা হয় এবং রোদের জন্য এই গ্রীষ্মকালের দাবদাহের মধ্যে আমাদের ডিউটি করতে হয়। তার দরুন আমাদের হাবড়া ট্রাফিক গার্ডের ওসি জিতেন্দ্র সিংহ রয় এবং আমাদের এসপি ম্যাডাম, জোনাল ম্যাডাম ছিল, আইসি সাহেব ছিল, সবার উপস্থিতিতে আজকে আমাদের ট্রাফিক গার্ডের সমস্ত টিএইচডি, সিভিক, এলসি এবং অফিসারদের একটা করে ছাতা আর একটা করে জলের বোতল আজকে প্রদান করেছে। এর দরুন আমাদের ডিউটি করতে অনেক সুবিধা হবে এবং আগামী দিনে আমরা হাবড়াকে যানজট মুক্ত করবো, এটাই আমাদের দৃঢ়।
কাজের প্রতি দায়িত্ব কি একটু বেড়ে গেল?
একদমই কাজের প্রতি দায়িত্ব আমরা সবসময় আমরা মানুষের সাথে আছি, যাতে স্বাভাবিকভাবে হাবড়ার মানুষ যাতে কোনো যানজটের কোনো অসুবিধা না হয়, আমরা সবসময় সেই চেষ্টাই করবো। এটাই আমাদের কাছে আমরা বদ্ধপরিকর।
কি নাম তোমার?
আমি টিএইচডি সৌমিক।
প্রোগ্রাম
আজকে আমাদের এসপি ম্যাডাম এসেছিলেন।
জোরে বলো।
এসপি ম্যাডাম এসে আমাদের আমরা ডিউটি করি, আমাদের দেখলো, আমাদের পাশে থাকলো, আমাদের একটা একটা করে রোদে ডিউটি করার জন্য একটা করে ছাতা, একটা ভালো একটা জলের মিল্টনের একটা ভালো ফ্লাক্স এসে দিয়ে গেল ফ্লাক্স। প্লাস আমাদের বললো ডিউটিটা করতে হবে সবই ঠিক মতন, আমাদের নিজের শরীরের দিকেও লক্ষ্য রেখে যাতে লোকের পরিষেবাটা ভালোভাবে দেওয়া যায় তার জন্য সচেষ্ট থাকার জন্য বললো আমাদের।
এই গরমে তো কষ্ট পাচ্ছিলেন, এই জিনিসটা পেয়ে কিরকম লাগছে?
আমাদের আমরা যথেষ্ট উপকৃত হলাম, কারণ এই ছাতাটা দিয়ে আমাদের খুবই উপকার হয়েছে। ছাতা আমাদের পৌরসভাও দেয়, প্লাস এইবার প্রথম দেখলাম আমাদের থানার তরফ থেকে আমাদের দিকে নজর দেওয়া হলো, যার জন্য আমাদের প্রশাসনকে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনল সেন, আমি হাবড়া পৌরসভা ট্রাফিক।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।